কারুন ছিল হযরত মুসা আলাইহিস সালাম চাচাতো ভাই। সে দেখতে শুনতে খুবই সুন্দর ছিল, তাই সকলেই তাকে বেশ পছন্দ করত। আল্লাহতালা তাকে অনেক ধন সম্পদ দান করেছিলেন। কথিত আছে যে তার এত স্বর্ণমুদ্রা এবং ধন সম্পদ ছিল যে সেগুলো বহন করার জন্য পুরো ৩০০টি উটের প্রয়োজন হতো। সে অধিক জ্ঞানের অধিকারী ছিল। তখনকার সময় যে তাওরাত কিতাব ছিল, সে তাওরাত কিতাবের উপর একজন বিশিষ্ট আলেম ছিল এবং কারুন তাওরাত কিতাব খুব সুন্দর এবং মধুর সুরে পড়তে পারত। কারুন হয়রত মুসা আলাইহিস সাল্লামের সকল কথা শুনত এবং আল্লাহ তালার কারুনের কর্মকাণ্ডে সন্তুষ্ট হয়ে তাকে অনেক সম্পদের মালিক করে দেয়। এরপর যখন আল্লাহর পক্ষ থেকে জাকাত দেওয়ার হুকুম আসে, তখন হয়রত মুসা আলাইহিস সাল্লাম কারুনকে বলল, হে কারুন, তোমার ধন সম্পদের ওপর আল্লাহ তাআলা জাকাত ফরজ করেছেন, সুতরাং তোমাকে তোমার ধন সম্পদ থেকে গরিব দুঃখীদেরকে জাকাত প্রদান করতে হবে এবং সেটাই আল্লাহর বিধান। তখন কারুন হয়রত মুসা আলাইহিস সাল্লামের সাথে রাজি হয় এবং বলে যে আমি অবশ্যই জাকাত দিতে রাজি আছি। কিন্তু মূলত সে কথার খেলাপ করে। আসলে লোভ এবং লালসা তাকে এতটাই ধরে বসেছিল যে সে তার ধন সম্পদ কিছুতেই গরিব দুঃখীদের জন্য ব্যয় করতে চাচ্ছিল না। তাই সে মনে মনে ঠিক করল, যদি আমি মুসাকে বনু ইসরায়েলবাসীদের সামনে অসম্মানিত করতে পারি, তাহলে আমার আর জাকাত দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তাই সে একটি পরিকল্পনা করল। সে একদিন বনি ইসরায়েলের লোকেদের ডেকে পাঠাল এবং বলল যে, হে বনি ইসরায়েলগণ, মুসা জাকাত দেওয়ার নাম করে তোমাদের ধনসম্পদ কেড়ে নেবে। এরপর সে বনি ইসরায়েলের কয়েকজন লোকের সাথে পরামর্শ করল মুসাকে অসম্মানিত করার জন্য। সে তাদেরকে বলল, শুনো, আমরা যদি মুসাকে অসম্মানিত করতে চাই তাহলে একটি নারী ঘটিত ঘটনা নিয়ে তাকে অপবাদ দিতে হবে। তাই কারুন বুদ্ধি করে বনি ইসরায়েলের একজন নারীকে কিছু অর্থ দেয় এবং বলে, তুমি গিয়ে মুসার ওপর মিথ্যা অপবাদ দিবে এবং বনি ইসরায়েলবাসীদের সামনে বলবে মুসা তোমার সম্মানহানি করার চেষ্টা করেছে। এরপর একদিন কারুন মুসা কাছে যায় এবং দিয়ে বলে, হে নবী, বনি ইসরায়েলের মধ্যে কেউ যদি জেনার কাজ করে থাকে তাহলে তার শাস্তি কি? তখন হয়রত মুসা আলাইহিস সাল্লাম বলেন, তাহলে তার শাস্তি হল মৃত্যুদণ্ড, এমনকি তোমার স্ত্রী ও যদি এই কাজ করে থাকে তাহলে তার শাস্তি একই হবে। তখন কারুন বলে, তাহলে হে নবী, আপনি যদি নিজে জিনার কাজে লিপ্ত হন তাহলে তার শাস্তি কি হবে? তখন হয়রত মুসা আলাইহিস সাল্লাম বললেন, আমার শাস্তি ও একই হবে। তখন কারুন পরিকল্পনা মোতাবেক সে মেয়েটিকে সামনে আনে এবং এনে বলে, হে নবী, আপনি তো এই মেয়েটির সাথে জিনার কাজে লিপ্ত হওয়ার জন্য চেষ্টা করেছেন, এবার আপনাকেও মৃত্যুদণ্ড দেয়া হবে। তখন মুসা আলাইহিস সাল্লাম সেই মেয়েটির কাছে যাই এবং গিয়ে বলে, তুমি সত্য কথা বলো, আল্লাহর কসম তুমি সত্য কথা বলো। তখন মেয়েটির হয়রত মুসা আলাইহিস সালাম মুখ দেখে একেবারে ভয় পেয়ে যায় এবং সে সব সত্য ঘটনা খুলে বলে সে স্বীকার করল, আমাকে কারুন অর্থ দিয়েছে যাতে আপনার নামে বদনাম রটায়। এরপর হয়রত মুসা আলাইহিস সালাম সিজদায় গিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করেন এবং আলোকে বলেন, হে আল্লাহ, তুমি কারুনকে ধ্বংস করে দাও, তার উপর গজব নাজিল করো। আল্লাহ তাআলা মুসার দোয়া কবুল এবং সাথে সাথে কারুনকে মাটিতে ধরিয়ে দেয় এবং সে মাটির নিচে চাপা পড়ে যায়। এভাবে মহান আল্লাহ তাআলা কারুনকে ধ্বংস করেছিলেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ঘটনা। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।